আজকের মাহফিল যাহার স্মরণে ঐতিহ্যবাহী মদিনার জামাত কামাল্লা দরবার শরীফের প্রতিষ্ঠাতা রাহবার, আমিরে শরীয়ত, মাহতাবে তরিকত, পীরে কামেল, মুর্শিদ মুকাম্মেল, হাদিয়ে জামান, কুতুবুল আলম, শাহ সুফি আলহাজ হযরত মাওলানা হাবিবুর রহমান খন্দকার পীর সাহেব রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সন্তান, মদিনার জামাত কামাল্লা দরবার শরীফের সম্মানিত কেন্দ্রীয় আমির, আমিরে শরীয়ত, মাহতাবে তরিকত, পীরে কামেল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা শাহ সুফি শাহ আবু নসর মোহাম্মদ সাইফুর রহমান খন্দকার সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মদিনার জামাত, মদিনার জামাত, মদিনার জামাত যেখানে, মদিনার জামাতের আলো। হুজুর কেবলাকে মূল্যবান নসিহত, তালিম ও আখেরি মোনাজাত পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. সকলে জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকবার বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ পাক নিকট লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক আপনাকে আমাকে এই মালিতা খানকায়ে কামাল্লা দরবার শরীফের হাফেজিয়া মাদ্রাসার প্রাঙ্গণে মদিনার জামাত কামাল্লা দরবার শরীফের প্রতিষ্ঠাতা রাহবার, আমির শরীয়ত, মাহতাব তরিকত, পীর কামেল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ হাবিবুর রহমান খন্দকার পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির স্মরণে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 40তম ইসালে সওয়াব মাহফিলে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের আলোচক বৃন্দ যারা ছিলেন, অত্যন্ত সুন্দর আলোচনা করতেছিলেন এবং বিশেষ করে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ বেনজির আহমেদ ভুইয়া সাহেব, প্রধান উপদেষ্টা অত্র প্রতিষ্ঠান, উদ্বোধক জনাব মোহাম্মদ আবুল হোসেন ভুইয়া সাহেব, সদস্য চরসিন্দুর ইউনিয়ন পরিষদ, মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ আবু সঈদ, মাওলানা মোহাম্মদ আতাউল্লাহ সাদি, সার্বিক তত্ত্বাবধানে হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ তানভীর আহমদ আল হাবিবি সাহেব, শুভেচ্ছাতে যারা আছেন আলহাজ মোহাম্মদ বুরুজ ভুইয়া সাহেব, জনাব মোহাম্মদ আব্দুল সাদেক ভুইয়া সাহেব, জনাব মোহাম্মদ আব্দুল হান্নান মিয়া সাহেব, জনাব মোহাম্মদ আব্দুল হান্নান সরকার সাহেব সহ আরো আমন্ত্রিত মেহমান অতিথিবৃন্দ, ছোট বড় যারা আজকের এই মাহফিলে উপস্থিত আছেন, প্রত্যেকের প্রতি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। এমন একটি বরকতপূর্ণ মাহফিলে আপনাকে আমাকে আসা এবং বসার মতো যে তৌফিক দান করেছেন, মহান আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যদি আপনাকে আমাকে তৌফিক না দিতেন, সুযোগ না দিতেন, তাহলে আজকের এই মাহফিলে আসা এবং বসা সম্ভব হতো না। সবাই বলেন, যদি আল্লাহ পাক সুযোগ না দিতেন আমাদেরকে আসা সম্ভব হতো? এই সকলে বলেন, সম্ভব হতো? সম্ভব হতো না। আল্লাহ পাক আপনাকে আমাকে সুযোগ করে দিয়েছেন, তাই আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। বিশেষ করে এই মাহফিল 40 বছর যাবত হচ্ছে, এই বছর নিয়ে 40তম বছর। এই 40 বছরের ভিতরে এই মাহফিলে বিগত 39 বছর যারা ছিলেন, এদের ভিতর অনেক মানুষ আজ কবরে শুয়ে গেছে। কি বলেন, ঠিক না? এবং এই স্টেজে যারা আলোচনা করেছেন, বিশেষ করে আমার আব্বাজান এই বিগত 39 বছর যাবতই এই মাহফিলে আসছেন। কি বলেন, ঠিক না? কত বছর? 39 বছর যাবত এই মাহফিলটা আব্বাজান পরিচালনা করেছেন। আমার আব্বাজানের এই প্রতিষ্ঠিত এই মাহফিল, আজকে আব্বাজান দুনিয়াতে নাই। আল্লাহ যেন এই মাহফিলটাকে কবুল করেন, আমরা সকলে বলি আমিন। আরেকবার বলি আল্লাহুম্মা আমিন।
এবং বিশেষ করে এই মাহফিলে মাওলানা আব্দুর রশিদ সাহেব আলোচনা করতেন, উনিও দুনিয়ার জমিনে নাই। এইভাবে অসংখ্য ওলামায়ে কেরাম যারা আলোচনা করতেন, এদের মধ্যে অনেকেই কবরে শুয়ে গেছেন। যারা আলোচনা শুনতেন, এদের ভিতরে অনেকেই কবরে কি করছেন? শুয়ে গেছেন। এই বছর 40তম বছরের মাহফিল, আগামী বছর এই মাহফিলে আমরা কে থাকবো, কে চলে যাব, আমরা কেউ জানি না। এটা হতে পারে কারো জীবনের জন্য শেষ মাহফিল হয়ে যেতে পারে। যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আল্লাহ যেন আমাদের মৃত্যুর জন্য ইমানের মৃত্যু নসিব করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহওয়ালাদের মাহফিল, এই মাহফিলগুলাতে আসার পিছনে কারণ আছে। আল্লাহর ওলিদের মাহফিল আর সাধারণ মাহফিল একরকম না। কি বলেন, একরকম নাকি? একরকম। আল্লাহর ওলিদের নেক নজর, আল্লাহওয়ালাদের নেক তাওয়াজ্জু যদি পড়ে যায়, তাদের দাম আল্লাহ বাড়ায় দেয়। যেমন সুবহানাল্লাহ। তাদের মর্যাদা আল্লাহ কি করেন?
বাড়ায় দেন।
তাদেরকে দামি মানুষ আল্লাহ বানায় দেন। যেমন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের সোহবতে থাকা, তাদের নেক নজর পাওয়া। হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, এই সমস্ত আল্লাহর ওলিদের জীবনী পড়লে দেখা যায়, একটি মাত্র মানুষ একটা জবান দিয়ে দাওয়াত দিয়েছেন, হাজার হাজার লক্ষ মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর জোরে না সুবহানাল্লাহ। জবান কয়টা? একটা জবান দিয়ে দাওয়াত দিয়েছেন। এই জবান দিয়ে দাওয়াত দিয়েছেন, লক্ষ মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তারা এই জবানটাকে কত পবিত্র করেছেন। আর এই পবিত্র জবান, এই পবিত্র জবানের মালিক যদি হওয়া যায়, তাদের দাম, তাদের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে কি বেশি। এই জন্যই তো আল্লাহ পাক বলছেন, "ওয়া কুনু মা'আস সাদিকিন", তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। কেননা তাদের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। তারা যখন আল্লাহর কাছে চায়, তাদের চাওয়াটা আল্লাহ ফিরাইতে পারে না। কেননা আল্লাহ তাদের মর্যাদা কি করছেন? বাড়ায় দিয়েছেন। তারা যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ তাদের চাওয়াটাকে কি করতে পারে না? ফিরাই দিতে পারে না। হাদিসের মধ্যে নবীজি ফরমান, তাদের হাতগুলা খালি ফিরাই দিতে আল্লাহর কাছেই লজ্জাবোধ লাগে। যেমন সুবহানাল্লাহ। এমন দামি মানুষ হতে পারলে, এমন দামি মর্যাদাশীল মানুষ হতে পারলে কেমন দাম।
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে যখন চাইতেন, আল্লাহ কি ফিরাই দিতেন? এই সকল বলেন, ফিরাই দিতেন? আল্লাহ তো ফিরাই দিতেন না। নবীজির শানের উপরে কিছুক্ষণ আগে এতক্ষণ আলোচনা শুনেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে চায়, আল্লাহ তার চাওয়াটাকে কি করে না, ফিরাই দেয় না, বরঞ্চ চাওয়াটাকে আল্লাহ পূরণ করে দেন। যেমন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়ালাদের, এই জন্য নজরে বেলায়েতের নজর যদি কারো উপরে পড়ে, একটা জাহেল মানুষ আবেদ হয়ে যায়, একটা আলেম মানুষ কামেলে মোকাম্মেল হয়ে যায়। আর যেমন সুবহানাল্লাহ, একটা মূর্খ মানুষ তার আমল এত সুন্দর হয়ে যায়, যাকে দেখলে আলেমের মতো মনে হয়। যেমন সুবহানাল্লাহ, যাকে দেখলে কিসের মতো মনে হয়? আলেমের মতো। আর একটা আলেমের উপরে যদি এক নজর পড়ে যায়, ওই আলেমটা কামেলে মোকাম্মেল হয়ে যায়, যার কথার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয় না। দেখেন না, আমাদের মধ্যে এখন মানুষ কথা বললে ক্ষতিগ্রস্ত হয়। আমরা বলি একরকম, ভিতরে থাকে আরেক রকম, যার কারণে আমাদের কথার মধ্যে মানুষ, কথার দ্বারা মানুষ উপকৃত হয় না, মানুষ দ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান সাহাবী যারা ছিলেন, তাদের কথার দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয় নাই, বরঞ্চ তাদের কথার মধ্যে, কাজের মধ্যে এত বরকত ছিল, তারা যখন কথাগুলা শুনতেন, এই কথার মধ্যে আল্লাহর রহমত তাদের উপরে নাজিল হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য কথা এবং কাজের মধ্যে মিল থাকা, আল্লাহওয়ালা যারা, আল্লাহর বন্ধু যারা, তারা কথা এবং কাজের মধ্যে কি থাকে?
মিল।
মিল থাকে। কথা এবং কাজের মধ্যে কি থাকে? মিল থাকে। আমাদের মধ্যে দেখা যায় কথা বলি একরকম, ভিতরে উদ্দেশ্য থাকে আরেক রকম। এগুলো আছে না এরকম?
আছে, আছে।
যে বলে একরকম, ভিতরে উদ্দেশ্যটা কি আরেক রকম। যেমন সত্য কথা বলতেছে, কিন্তু সত্য কথা বলার ভিতরেও অনেকের উদ্দেশ্য খারাপ থাকে। অনেকের উদ্দেশ্য কি থাকে? খারাপ থাকে। যেমন শয়তান ইসমাইল আলাইহিস সালামের চাদরের ভিতরে যে ছুরি ছিল, কোরবানি দিতে করতে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছেন কোরবানি করতে, তখন ইসমাইল আলাইহিস সালামকে শয়তান বলতেছেন, তোমার বাবার চাদরের ভিতরে কি আছে? ছুরি আছে, তোমাকে কিছুক্ষণ পরে তোমাকে কি করা হবে? কোরবানি করা হবে। এখন ছেলেও জানে, বাবাও জানে, স্বপ্নের কথা ছেলের কাছেও বলছেন বাবা যে বাবা আমি তো স্বপ্নের মাধ্যমে আদিষ্ট হয়েছি, আমি যেন তোমাকে আল্লাহ রাস্তায় কি করি? কুরবানি করে দিই। ইয়া আবাতি ইফআল, হে আমার বৎস, আমি যেন তোমাকে, আমাকে একটা কাজের জন্য আল্লাহ আদিষ্ট করেছেন, আমি যেন তোমাকে কি করি, আল্লাহ রাস্তায় কুরবানি করি। তখন ছেলে বলছিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ, বাবা আপনি নিশ্চয়ই আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। যেমন সুবহানাল্লাহ, আপনি আমাকে কার কাতারে পাবেন? ধৈর্যশীলদের কাতারে পাবেন। ছেলেও বলেছে, জবাবও দিয়েছেন, বাবা স্বপ্নের কথাও বলেছেন। এরপরে সন্তানকে নিয়ে কুরবানি করতে যাচ্ছেন। তখন মিনার ময়দানে শয়তান বৃদ্ধ মানুষের সুরত ধরে খুব আদর করে, মায়া করে, আদরের কান্না করে বলতেছেন, আমার তো মায়া লাগে তোমার জন্য। কেন আছেন এরকম? আপন দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগাইতে গিয়ে তৃতীয় আরেকজন গিয়ে বলতেছেন, তোমার দিতেছে না, তুমি কত কষ্ট করছো এই সংসারের জন্য, তোমার লাগে তো আমার খুব মায়া লাগে। এই কথা বইলে যে দুইজনের মধ্যে সম্পর্ক নষ্ট করতেছে, কিন্তু বলার ক্ষেত্রে কথাও সত্য, তিনি পরিশ্রম করেছে এটাও সত্য, কিন্তু তার কথার ভিতরে উদ্দেশ্য কি? হ্যাঁ, সকল উদ্দেশ্যটা কি?
খারাপ।
খারাপ। শয়তান বলতেছেন, তোমার বাবার চাদরের ভিতরে ছুরি আছে, তোমাকে কুরবানি করবে। ছেলে তো জানে বাবা তো আমাকে বলেছিলেন কুরবানি করবে, তো উনি আমাকে মাঝখানে বাধা দিচ্ছেন কেন? তাহলে বোঝা গেল ওর উদ্দেশ্য কিনা সঠিক নয়, খারাপ উদ্দেশ্য।
সঠিক না।
তখন মিনার ময়দান থেকে পাথর নিয়ে শয়তানকে পাথর মারতে আরম্ভ করলেন। তো এই যে পাথর মারতেছেন, এই পাথর মারাটা আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেছে, আল্লাহ পাক ওই মিনার ময়দানে তিনটি জায়গায় শয়তান ইসমাইল আলাইহিস সালামকে ধোঁকা দিতে চেয়েছিলেন, কিন্তু ধোঁকা দিতে পারে নাই, কিন্তু শয়তানকে পাথর মেরেছিলেন। ওই তিনটি জায়গায় হাজিদের জন্য পাথর মারা হজের সময় আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। যেমন সুবহানাল্লাহ, আর যেমন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু বলেছে সত্য, উদ্দেশ্য কি? এই সকল উদ্দেশ্য কি?
খারাপ।
যদি উদ্দেশ্য, কথা এবং উদ্দেশ্য যদি ঠিক থাকে, তাহলে ওই কথার উপরে আল্লাহর রহমত থাকে। ওই কথার উপর আল্লাহর কি থাকে? রহমত থাকে। আমরা প্রত্যেকটি কথা বলতে গেলে একজনের একজন ইঙ্গিত করে কথা বলি, আরেকজনকে ক্ষতির চিন্তা করি, আরেকজনের পিছনে দুশ্মনী করে কথা বলি। এই যে আমাদের ভিতরে এখন যে রসমগুলা শুরু হয়ে গেছে, এতে করে মুসলমান দিন দিন ক্ষতির মধ্যে নিমজ্জিত, মুসলমান দিন দিন ক্ষতির দিকে চলে যাচ্ছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে ইসলামের দাওয়াত দিয়েছেন। নবীজি তো কোনো কাফেরের বিরুদ্ধে সংগ্রাম, কাফেরের বিরুদ্ধে মারবেন, কাফেরের উপর অত্যাচার করবেন, এই ব্যাপারে তো একদিন নবীজি মিটিং করেন নাই। কি করছেন নাকি?
না।
ইসলামের ইতিহাসে কোন মুহাদ্দিস, কোন মুফাসসির কি বলতে পারবেন নবীজি একদিনের জন্য এই ধরনের আলোচনা করেছেন?
নাই। নাই। না।
বরঞ্চ কাফেররা নবীজিকে মারার জন্য অনেকভাবে কৌশল করেছেন, কিন্তু আল্লাহ পাক বলেন, তোমরা যত চালাকি করো, যত কৌশলী করো, আমি আল্লাহ হলাম আমার নবীর সাথে সব সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গারে সৌরের ভিতরে, কোথায়?
পরিকল্পনা।
গারে সৌর। যারা মক্কাতে গেছেন তারা বলতে পারবেন, মক্কা থেকে প্রায় 3 মাইল দূরে গারে সৌর। ওই জায়গার মধ্যে নবীজি যখন হিজরতের রাত্রে, নবীজি যখন হুজরা থেকে ওই গারে সৌরের ভিতরে রাত্রেবেলা অবস্থান করতেছিলেন, কাফেররা নবীজির হুজরার চতুর্দিকে দাঁড়িয়েছিলেন। কাফেররা নবীজির হুজরার চতুর্দিকে কি করছিলেন? দাঁড়িয়েছিলেন, যেন নবীজি যাইতে না পারে। তাদের খেয়াল হলো সকাল হবে, সকলের সামনে নবীকে হত্যা করা হবে। সকলে বলে নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ পাক নবীজির মুজিজা, একটা হলো মুজিজা আর একটা হলো কারামত। মিশকাতের হাদিসের মধ্যে আছে, মানুষের ভিতর থেকে তিনটা জিনিস প্রকাশ পায়, একটা হলো মুজিজা, আর একটা কারামত, আর একটা হলো ইস্তিদরাজ। নবীদের থেকে যখন প্রকাশ পায় এটাকে বলা হয় মুজিজা। এটাকে বলা হয় কি? মুজিজা। আর হক্কানি ওলি আল্লাহ থেকে যদি কোনো অলৌকিক জিনিস প্রকাশ পায় এটাকে বলা হয় কারামত। এটাকে বলা হয় কি? ফেকার মাসালায় নবম দশম শ্রেণীতে মাদ্রাসায় পড়ানো হয়, কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, ওলিদের কারামত সত্য। ওলিদের কারামত কি? যেমন যুগে যুগে আল্লাহর ওলিদের কারামত ছিল না? যেমন হযরত শাহজালাল ইয়ামানী রাহমাতুল্লাহ আলাইহি নদী পার হয়ে গেছেন, সুরমা নদী, নামাজের মুসল্লার উপরে দাঁড়িয়ে। আর যেমন সুবহানাল্লাহ। তিনি যখন সিলেটের জমিনে আসলেন, যখন আজান দেওয়া হলো, গৌর গোবিন্দর সব রাজপ্রাসাদগুলা কাঁপতে শুরু করলো, কিছু দরজা জানালা ভেঙে পড়তে আরম্ভ করলো। আপনিও আজান দেন, উনিও আজান দিয়েছেন। দুইজনের আজানের মধ্যে আল্লাহ পাক ওনার আজানের মধ্যে কেমন পাওয়ার দিয়েছেন। যেমন সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আনার সাগরের পানি ছোট্ট ছোট্ট জায়গার মধ্যে নিয়ে আসছেন। কি করে? এগুলা কি কারামত? এগুলা কি? একটা ছোট্ট জায়গার মধ্যে নিয়ে আসছেন। ওযু করতেছেন, তখন বলতেছেন, পৃথ্বীরাজ বলতেছেন, না, ইয়া করা যাবে না, পানি দেওয়া যাবে না, বন্ধ করে দাও। পানি কি করে দাও? বন্ধ করে দাও। বাধা দিলেন। বাধা দেওয়ার পরে ওনার সামনে ছোট্ট পাত্রের মধ্যে পানি আছে। আল্লাহ পাকের ইচ্ছা, এই পাত্রের মধ্যে এমন বরকত হলো, আল্লাহ সাগরের পানি তারা আমাদেরকে বাধা দিচ্ছে, আমার লোকজন অজু করতে পারবে না, খাইতেও পারবে না, চলতেও পারবে না, কি করা যায়? আল্লাহ তুমি সাগরের পানি আমার এই ঘটিয়ার মধ্যে ছোট্ট জায়গার মধ্যে এনে দাও। যেমন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ এমন ছোট্ট পাত্রের মধ্যে এমন বরকত দিচ্ছেন, এই পানি দিয়ে তারা অজু করে, গোসল করে, খায়, ব্যবহার করে, কিন্তু ছোট্ট পাত্রের পানি শেষ হয় না।
আর জোরে না, সুবহানাল্লাহ। পানি কি শেষ হয় না? কিন্তু তারা বাধা দেওয়ার জন্য পাহারাদার নিযুক্ত করে রাখছেন। কিছুদিন অল্প সময় যাওয়ার পরে দেখে আশেপাশে নদীতে, সাগরে, টিউবওয়েলে, কূপের মধ্যে কোথাও পানি নাই। কোথাও কি নাই? পানি নাই, ব্যবহার করার মতো পানি নাই। পিছনের দিকে তাকায় দেখতেছে সাগর শুকায় গেছে। কি ব্যাপার, কি পাহারা, পানি তো নাই। যার দিকে তাকায় আছেন খাজা মাইন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, একটি মাত্র মানুষ। ওই জায়গার মধ্যে মানুষ তাকে দেখতে গিয়ে এক এক করে বাড়তে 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 বাড়তে, একজন দুইজন না। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জীবনীর মধ্যে পাওয়া যায়, ওই সময় উনি একজন দুইজন করে করে দেখেন, জনসংখ্যার দিক দিয়ে আজ থেকে 50 বছর আগে বাংলাদেশের মানুষ আর এখন মানুষ কি পার্থক্য আছে না? ওই সময় যদি 7 কোটি, এখন হয়ে গেছে প্রায় 18 কোটি, 19 কোটি মানুষ, প্রায় 20 কোটি মানুষ। তাহলে এত মানুষ 50-60 বছরের ডিফারেন্সে, আর ওই সময় 600 বছর আগে কি সংখ্যা কি কম না বেশি? এই সকলের সংখ্যা কম না বেশি? তখন মানুষের সংখ্যা কম, সারা ভারতবর্ষে মানুষ কম। ওই সময়ে উনি দাওয়াত দিলেন, একটি জবান দিয়ে কথা বলেছেন, 90 লক্ষ মানুষ কালিমা পড়ে মুসলমান। কয় লক্ষ? 90 লক্ষ মানুষ মুসলমান। তারা ওযু করে, গোসল করে, ছোট্ট পাত্র থেকে পানি নেয়, পানি শেষ হয় না, আর অন্যদিকে পানি নাই। এটা হলো কারামত। এটা কি? আবার নবীর মুজিজা কম না বেশি? কত বেশি?
বেশি।
দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় হাজার সাহাবী নিয়ে বসে আছেন, পাত্রের মধ্যে পানি নাই। সবাই বলতেছেন, "হুজুর, পানি তো নাই।" কয়, "তোমাদের পাত্রগুলো নিয়ে আসো।" নবীজি পাত্রের মুখের মধ্যে নবীজির হাত মোবারকের ডান হাতটা আঙ্গুল, পাঁচটি আঙ্গুল ঢুকাই দিলেন। সাহাবীরা বলতেছেন, আমরা দেখতেছি নবীজির পাঁচ আঙ্গুলের ভিতর দিয়ে ফাঁকে ফাঁকে দিয়ে ঝর্ণার মতো পানি পড়তেছে। এই পানি নিয়ে সাহাবীরা পানি পান করতে আরম্ভ করলেন। তাদের পাত্রগুলো পানি পান পাত্র দিয়ে পানি দিয়ে ভরপুর করলেন। সকল সাহাবীরা খাইলেন, কিন্তু পানি কি হয় না? শেষ হয় না। সাহাবীরা বলতেছেন, সংখ্যায় যদি হাজার না হয়ে যদি আরো অধিক হতাম, তারপরেও পাত্রের মধ্যে যেই পরিমাণ আল্লাহর রসুলের হাত মুবারক দিয়ে ঝর্ণার মতো পানি আসতেছে, এরপরও পানি শেষ হতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কি মুজিজা? এটা কি মুজিজা? তাইলে একটা পাইলাম মুজিজা, আর একটা পাইলাম কি? কারামত।
আর একটা হলো ইস্তিদরাজ। আর একটা কি? ইস্তিদরাজ। এটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফের মুশরিক থেকেও কিছু অলৌকিক জিনিস প্রকাশ পাবে, কিন্তু তোমরা এটাকে কি করতে পারবে না? বিশ্বাস করতে পারবে না। যার মধ্যে নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, হারাম নাই, জিকির নাই, ফিকির নাই, আছে না এরকম? কিন্তু তার কাছ থেকে এমন অলৌকিক জিনিস প্রকাশ পায়। এখন মানুষ তো খালি একটা অলৌকিক দেখলেই সারে, তার দিকে দৌড়াতে থাকে। কি বল, ঠিক না? কিন্তু নবীজি বলছেন, না, দৌড়ানো যাবে না। এটাকে বলা হয় ইস্তিদরাজ। যেমন কিয়ামতের আগে দাজ্জাল আসবে। কে আসবে? এই সকল, কে আসবে? দাজ্জাল। দাজ্জাল, তার দুই হাতের মধ্যে জান্নাত জাহান্নাম থাকবে। আল্লাহ তাকে এমন পাওয়ার দিবেন, সে যা বলবে তাই হবে। বৃষ্টির কথা বললে বৃষ্টি হবে, রোগ থেকে মুক্তি বললে রোগ মুক্তি হয়ে যাবে। এত কিছু জানার পরও মানুষ তার এই অলৌকিক জিনিসগুলা দেখে তার পিছনে সঙ্গী হয়ে যাবে 70,000 লোক। কয় হাজার? কয় হাজার? এখন বুঝেন, ইমানদাররা তাদের ছেলে মেয়েগুলাকে শিকল দিয়ে ঘরে আটকে রাখবে, এরপরও আটকে রাখতে পারবে না, শিকল ছিঁড়ে দাজ্জালের পিছনে দৌড়াতে থাকবে।